নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আপনাদের hypothyroidism অর্থাৎ যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদের কি কি খাবার থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ Food restriction in hypothyroidism নিয়ে আলোচনা করব। থাইরয়েড হরমোন আমাদের দেহের হরমোনের ব্যালেন্স এবং বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে। যদি এটি সঠিকভাবে কাজ না করে তাহলে দেখা দিতে পারে ওজন বৃদ্ধি, চুল পড়া, দুর্বলতা, ত্বক শুকিয়ে যাওয়া ইত্যাদি। এই কারণে সঠিক খাবার নির্বাচন করা অত্যন্ত জরুরি। কিছু খাবার আছে যেগুলোকে গয়ট্রোজেনিক ফুড বলে, অর্থাৎ এই খাবারগুলো আয়োডিন শোষণে বাধা সৃষ্টি করে এবং থাইরক্সিন প্রোডাকশনে ব্যাহত করে। এইসব খাবার যেমন বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, পালং শাক, মূলো, শালগম ইত্যাদি। এই সবজি খেতে চাইলে, নিতান্ত খেতে চাইলে ভালোভাবে রান্না করে খাবেন, এগুলো কাঁচা একদম খাবেন না। এগুলো কার্বোহাইড্রেট জাতীয় খাবার। এরপরে প্রোটিন জাতীয় খাবার যেমন সোয়া জাতীয় প্রোটিন, যেমন soya milk, soya sauce, soya protein powder ইত্যাদি, এসব খাবেন না। থাইরয়েডের ওষুধ সবসময় খালি পেটে খাবেন। থাইরয়েডের ওষুধ খাওয়ার অন্তত আধ ঘন্টা থেকে এক ঘন্টা পরে অন্য খাবার খাবেন। গ্লুটেন থেকে সাবধান। যদি আপনার গ্লুটেন সেন্সিটিভিটি বা হাসিমোটোর থাইরয়েডাইটিস থাকে তাহলে কিন্তু এইসব খাবার খাবেন না, যেমন গম, যব, রাই। তাহলে কি খাবার খাবেন? গ্লুটেন ফ্রি খাবার খেতে হবে। চাল, জোয়ার, বাজরা এসব আপনি খেতে পারেন, অর্থাৎ গমটা খাওয়া যাবে না। চিনি জাতীয় খাবার যাতে চিনি বেশি থাকে, যেমন ঠান্ডা পানীয়, biscuit, cake, packet snacks, instant noodle এসব খাবেন না। সবসময় ঘরে তৈরি খাবার খান এবং মিষ্টি খেতে চাইলে আখের গুড়, খেজুরের গুড় এইসব, অর্থাৎ প্রাকৃতিক মিষ্টি খেতে পারেন। ফাইবার খেতে হবে অল্প পরিমাণে, খুব বেশি পরিমাণে ফাইবার খাবেন না, তাহলে কিন্তু আয়রন এবং আয়োডিন শোষণে বাধা সৃষ্টি করে। প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ গ্রাম ফাইবার গ্রহণ করুন, খুব বেশি নয়, খুব কমও নয়। ফ্যাট এবং ভাজা খাবার থেকে বিরত থাকুন। ডিপ ফ্রাইড খাবার খাবেন না, ক্রিম, বেশি চর্বিযুক্ত খাবার এসব কিন্তু একদম খাবেন না। ওমেগা ফ্যাটিযুক্ত খাবার খেতে পারেন, যেমন আখরোট, বাদাম, ফ্লাক্সিড ইত্যাদি খেতে পারেন। ক্যাফিন এবং অ্যালকোহল সবসময় এড়িয়ে চলুন।
তাহলে কি খাবেন? আয়োডিন সমৃদ্ধ খাবার যেমন সামুদ্রিক শৈবাল পরিমাণে অল্প খাবেন, আয়োডিনযুক্ত লবণ, সেলেনিয়াম সমৃদ্ধ খাবার যেমন ব্রাজিল নাট, সানফ্লাওয়ার, ডিম, শস্যদানা ইত্যাদি। জিঙ্ক সমৃদ্ধ খাবার কুমড়োর বীজ, ডাল, দই, বাদাম এসব খেতে পারেন। আয়রন সমৃদ্ধ খাবার যেমন সেদ্ধ পালং শাক, কুচকন্দ, মুরগির ডাল, ডাল, ছোলা ইত্যাদি। টাইরোসিন সমৃদ্ধ খাবার ডিম, দুধ, মুরগির মাংস, চীনাবাদাম ইত্যাদি। তো আপনাদের একটু অতিরিক্ত পরামর্শ দিতে দিতে চাই, সেটা হচ্ছে থাইরয়েডের ওষুধ সবসময় খালি পেটে খেতে হবে। প্রতিদিন তিন থেকে প্রতিবার তিন থেকে ছ মাস অন্তর একবার থাইরয়েডের টেস্ট করুন, যোগব্যায়াম করুন যেমন সর্বাঙ্গাসন ও অন্য অন্য আসন আছে সেগুলো করুন। ভালো ঘুম খুব প্রয়োজন, কারণ ঘুম যদি কম হয় বা ঘুমের অভাব হলে কিন্তু হরমোনের সমস্যা বাড়তে পারে। পর্যাপ্ত পরিমাণে জল খান, জল টক্সিন বেরিয়ে যেতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, আজকে hypothyroidism থাকলে কি কি খাবার থেকে বিরত থাকবেন আপনাদের বললাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রিপশান এবং শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও দিতে উৎসাহ পাই। সবাইকে আর একবার thank you জানিয়ে আজকের মতো শেষ করছি। অপেক্ষা করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। Thank you.